সত্যি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। কিছু কিছু মানুষ রয়েছে না, কতটা নিচে নামতে পারে, কখন ভালো বলে, কখন খারাপ বলে, মানে কন্টেন্টের জন্য কখন কাকে ভালো বলে ফেলছে, কখন কাকে খারাপ বলছে, কখন মামা হচ্ছে, কখন বাবা হচ্ছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ, মানে আমার অবাক লাগছে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে। এই জন্য দেখো না, আমি যেটা মনে করি যে না, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমি নেগেটিভ কন্টেন্ট করবো তো কন্টেন্ট করবো। কোনো এক জায়গায় আমি ভুল ছিলাম, তার মানে প্রতি ক্ষেত্রে যে আমি ভুল হবো তা নয়। আমি কোনো দিকেই এই মানুষটাকে সাপোর্ট করিনি এবং কোনো দিনও এই মানুষটাকে সাপোর্ট করতে পারবো না। এতদিন বেচু তার জন্য ছিল একদম খারাপ, বেচুর মতন বেইমান হয় না, এবং আজকে গিয়ে সে বেচু ভালো হয়ে গেছে, টিনা আবার খারাপ হয়ে গেছে। আমার অবাক লাগে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখলে পরে। এটা কি সম্পূর্ণ একটা হচ্ছে প্ল্যানিং, মানে কোনো কিছু সেটেলমেন্টের জন্য আসার রাস্তা, এটা কি চেষ্টা হচ্ছে বুঝতে পারছি না। কেন অনেক নাকি শুনেছি কেস টেস খেয়েছে, তার জন্য কি আবার তেল মাখানো হচ্ছে, ভাইকে তেল মাখানো হচ্ছে, বুঝতে পারছি না। তো চলো, গতকাল রাতে একটা লাইভ হয়েছে, সেই লাইভ নিয়ে শুধু গতকাল রাতে নয়, আমি বিগত 2-3 দিন ধরে ফলো করছি, তার লাইভের মধ্যে এই ধরনের বক্তব্য রাখা, ভাইকে আবার চাটা, টিনাকে আবার বদনাম করা, এরা না একটা জায়গায় স্থির থাকতে পারে না, একটা জায়গায় স্থির থাকতে পারে না। এরা কখন ভালো বলে, কখন খারাপ বলে, কখন কাকে নিয়ে মাথায় করে নাচে, কখন কাকে নর্দমার মধ্যে ঢুকিয়ে দেয়, কিচ্ছু বোঝা যায় না। তো যাই হোক, আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। দেখো, কদিন আগে, হ্যাঁ কদিন আগে এই কিমার হচ্ছে ভাইয়ের সাথে দহরম মহরম সম্পর্ক হচ্ছে, মানে খারাপ খারাপ দহরম মহরম সম্পর্ক, মানে ভাই হচ্ছে বেইমান, ভাই বহু মহিলার সাথে সম্পর্ক লিপ্ত রয়েছে, আমরা বলিনি কিন্তু কিমা প্রকাশ্যে এনেছে। ভাই এতটাই কিপটে, এতটাই কিপটে যে পিঁপড়ের পেট চিপে চিনি বের করে, যদি পিঁপড়ে চিনি খেয়ে নেয়, পেটটা চিপে চিনি বের করে, তারপরে সে চিনিটা দিয়ে চা খায়। ভাই হচ্ছে এতটা কিপটে। ভাইয়ের মানসিকতা ভীষণ ছোট, টাকা নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে, কার কাছ থেকে কীভাবে টাকা চাইবে, কীভাবে কী করবে, এগুলো আমাদের একটাও কথা না, এগুলো কার কথা? কিমার কথা। কিমা ওই বাড়িতে উঠেছে, বসেছে, খেয়েছে, তারপরে যখন ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, ভাইকে বদনাম করানোর জন্য, ভাইকে ছোট করার জন্য, বা বলতে পারো, তখন কিমা বলছে এতদিন আমি সত্যি কথা বলছি, আমি যা যা বুঝেছি এতদিনে তোমাদেরকে বলছি, অনেক কথা বলতে পারিনি, এখন বলছি যে ওরা কতটা বেইমান, ওরা নিজের স্বার্থ ছাড়া কাউকে চেনে না, কোনো আত্মীয় স্বজনকে মানে না, যে আত্মীয় স্বজন বাড়িতে আসে তাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগে থাকে। মনে পড়ে সেই কাকুর কথা, কাকুর পায়ে সেই ব্যান্ডেজের কথা, ওকে কাকুকে তাড়ানোর জন্য কি পরিমাণে চেষ্টা করেছিল, সব কার কাছ থেকে শুনেছি? কিমার কাছ থেকে শুনেছি। কি তখন ভাই ভীষণ খারাপ ছিল, আমি জানি না কেন হঠাৎ করে সেই ভাই ভালো হয়ে গেল, সেই ভাই ভালো হয়ে গেল, টিনা আবার খারাপ হয়ে গেল। কদিন টিনাকে চাটার খুব চেষ্টা করেছিল, যেই টিনা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধুইয়ে দিয়েছে, আবার ভাইয়ের কাছে চাটতে চলে গেছে। তার কারণটা কি বলতো?
শুনেছি অনেকগুলো নাকি কেস টেসের জর্জরিত হয়েছে, সেখান থেকে বাঁচার জন্য কি ভাইয়ের পথটা অবলম্বন করা, শেষ পথ অবলম্বন করা, ভাইকে চাটা, এরকমই কোনো পরিকল্পনা কি করছে সে? বুঝতে পারছি না। কারণ হঠাৎ করে সে আবার ভালো হয়ে গেল কীভাবে? এখন বলছে ভাই অতটাও খারাপ না, ভাই অতটাও খারাপ না যতটা খারাপ টিনা, তাই নাকি? অতটাও খারাপ না। তাহলে এই যে কথাগুলো তুমি বলেছিলে যে ওদের মতন খারাপ মানুষ হয় না, ওদের মতন স্বার্থপর মানুষ হয় না, ওদের মতন একাচোরা মানুষ হয় না, বাড়িতে কোনো আত্মীয়স্বজন থাকতে পারে না, কেউ আসতে পারে না, সমস্ত কিছু সেই মানুষগুলোকে বের করে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, নিজেদের স্বার্থ ছাড়া এক পা চলে না। আমি ওই বাড়িতে থেকেছি, এত করেছি তাদের জন্য, আমাকে নিয়ে যেই পরিমাণে ও নোংরামি করেছে, তাহলে টিনা 5 বছর ধরে কি পরিমাণে ভুগেছে ওই বাড়িতে? এগুলো কার কথা? এগুলো তোমার মুখের কথা। তুমি বলেছিলে লাইভের মধ্যে বসে বসে, তুমি ভাইয়ের সম্বন্ধে নিন্দা করেছিলে, তুমি বলেছিলে যে তোমার ভাই একাধিক মহিলার সাথে সম্পর্ক লিপ্ত রয়েছে, কথা বলে, এগুলো তুমিই বলেছিলে। আজকে সেই ভাই আবার ভালো হয়ে গেল কিভাবে? সত্যি তোমাদেরকে নিয়ে পারি না বটে। তোমরা কখন যে কার পা চাটো এবং কখন যে কাকে মাথায় করে নিয়ে নাচো সেটা বুঝতেই পারি না। আজকে আবার টিনা খারাপ। আমি কোনোদিনও বলছি না যে টিনা ভালো ছিল। টিনা যতটুকু অন্যায় করেছে ততটুকু ওর জন্য শাস্তি বরাদ্দ হওয়া উচিত ছিল, কিন্তু না, টিনা যতটুকু অন্যায় করেছে তার থেকে হাজার গুণ বেশি তাকে শাস্তি দেওয়া হয়েছে এবং সেটা সোশ্যালি দেওয়া হয়েছে। সেখানেই আমার অবজেকশন রয়েছে এবং সেখান থেকেই টিনার পাশে এসে দাঁড়িয়ে আমি ভিডিও করেছি। তুমি কি বললে যে সংসারে অশান্তি হয় না, স্যাক্রিফাইস করতে হয় না? স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস আর স্যাক্রিফাইস, স্যাক্রিফাইসের মাধ্যমে কিন্তু সংসার চলে। 100 বার, 100 বার স্যাক্রিফাইস দিয়েই সংসারটা চলে। কিন্তু স্যাক্রিফাইস কিন্তু এতটাও করা উচিত নয় যে নিজের শুধুমাত্র আমি স্যাক্রিফাইস করছি, আমার অপর পক্ষে যে আমার পার্টনার রয়েছে সে বিন্দুমাত্র স্যাক্রিফাইস করছে না। তখন কি করতে হবে? আমাকে দাঁড়িয়ে পড়তে হবে। আর স্যাক্রিফাইস নয়, একদমই নয়। স্যাক্রিফাইস করতে করতে কখন আমরা কম্প্রোমাইজের মধ্যে পৌঁছে যাই আমরা জানি না। এই কম্প্রোমাইজ আর এই স্যাক্রিফাইসের মধ্যে কিন্তু ছোট্ট একটা রাস্তা, ছোট্ট একটা গলি, এপার ওপার কখন আমরা হয়ে যাই আমরা বুঝতেই পারি না। স্যাক্রিফাইস অবশ্যই করা উচিত, আমাদের ত্যাগ অবশ্যই করা উচিত সংসারটা ভালো রাখার জন্য, কিন্তু কাকে? উভয় পক্ষকে। যখন স্বামী ভালো হবে তখনই কিন্তু একটা মহিলা সুখী হবে। স্যাক্রিফাইস করলেও সেখানে আনন্দ উপভোগ করবে। সম্পর্ক এরকম করেই হয়। এরকম অনেক সংসার রয়েছে যেখানে মানুষ স্যাক্রিফাইস করে টিকে থাকে। তার কারণ কি? যে কোনো একজন মানুষ নত স্বীকার করে নিয়েছে, যে কোনো একজন মানুষ বুঝে গেছে যে আমার সংসারটা এইভাবেই চলবে, এইভাবেই চালাতে হবে। মিন্স দুজন দুজনকে বোঝে, সেখানেই সংসারটা সুন্দর করে চলে, সুন্দরভাবে চলে। তুমি কি বললে? টেপির শারীরিক খিদা।
টেপির শারীরিক খিদা, সেই কারণে নাকি ও বেরিয়ে গেছে। আর শারীরিক সম্পর্ক কি প্রতিদিন ভালো লাগে? প্রতিদিন শারীরিক সম্পর্কের জন্য কেউ সংসার ভেঙে দেয়? বাহ বাহ বাহ, কি সুন্দর কথা বললে, তাই না? বিয়েটা কিসের জন্য করে মানুষ? বিয়েটা এই 21, 22, 23, 24 বছরের মধ্যে কেন মা বাবা বিয়ে দেওয়া হয়? কেন মা বাবা বিয়ে দেয়? কেনই বা একটা ছেলেকে বিয়ে দেয়? কেনই বা মেয়েকে বিয়ে দেয়? তার কারণ সেই সময়টা শারীরিক একটা পরিবর্তন এবং জৈবিক চাহিদা তুঙ্গে থাকে। এই জৈবিক চাহিদার জন্য বাড়ির মেয়ে বা বাড়ির পুরুষ ছেলে যাতে বাইরে গিয়ে কোনো কুকর্ম না করে, তার জন্য কিন্তু মানে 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 সুপাত্র দেখে, সুপাত্রী দেখে প্রত্যেকটা পরিবারের মা বাবারা কিন্তু ভালো ঘরে বিয়ে দেয় এবং চায় তারা সারা জীবন একসাথে থাকুক। তাহলে মেন ভিতটাই হচ্ছে আমাদের শারীরিক সম্পর্ক। শারীরিক সম্পর্ক যেখানে ভালো হবে এবং যেখানে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে, সম্পর্ক সেখানে টিকে যাবে। এক নম্বর কথা। তুমি বলছো শারীরিক সম্পর্ক কিচ্ছু না, সারাদিন কি চুমাচাটি করতে ইচ্ছা করে? সারাদিন কি শারীরিক সম্পর্ক করতে ইচ্ছা করে? আর শারীরিক সম্পর্কের জন্য কেউ সংসার ভাঙে? হ্যাঁ, জৈবিক চাহিদার জন্য এরকম অনেক সংসার এসেছে যেটা ভেঙে গেছে, অনেক সম্পর্ক এর জন্য ভেঙে গেছে। জৈবিক চাহিদা একটা বিশাল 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 বড় ম্যাটার করে আমাদের সাংসারিক জীবনে। ওই জায়গাটা স্যাটিসফ্যাকশন যদি থাকে, সংসারে কিন্তু এমনি সুন্দর হয় এবং সুখের হয়। আর তোমার বলতে একটু লজ্জা করলো না? তুমি যে বলছো যে আমি কত ত্যাগ করেছি, আমি কত ত্যাগ করেছি, তুমি যেরকম ত্যাগ করে ওই বাড়িতে রয়েছো, সেরকম তোমার বাইরে তোমার শারীরিক চাহিদা পূরণ করার জন্য কিন্তু অন্য পুরুষও রয়েছে। এটাও তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যেরকম তোমার স্বামীর সাথে রয়েছো, একটাই স্বামীকে ধরে রেখেছো, বাইরে যাওনি, বাইরে বেরিয়ে যাওনি, তার কারণ কি? তার কারণ তুমি ভালো মতন জানো যে আমি স্বামীকে ছেড়ে গেলে আমি যেখান থেকে উঠে এসেছি আমার অন্য কোনো যাওয়ার জায়গা নেই, আমাকে এখানেই থাকতে হবে। এবং শারীরিক সম্পর্ক আমার স্বামী আমাকে খুশি করতে পারছে না, তার জন্য আমাকে কি করতে হবে? বাইরে এমন একটা পুরুষ খুঁজতে হবে যেখানে গিয়ে আমি এই চাহিদাটা মেটাতে পারবো। তার মানে চাহিদা রয়েছে এবং চাহিদাটা ম্যাটার করে, এবং চাহিদা মেটানোর জন্য তুমি অন্য কোনো পুরুষ ধরেছিলে। সমস্যাটা কি বলতো? তোমাদের মতন দোগলা টিনা হতে পারিনি, তোমাদের মতন নোংরা টিনা হতে পারিনি। টিনা ভেবেছিল যে যাই হোক আমি একটু কথা বলেছি, আমি কোনো শারীরিক সম্পর্কের মধ্যে যাইনি, আমি সম্পর্কের মধ্যে যেতেও চাই না, আমি ওখানে সংসার করতে চাই। কিন্তু বেচু ওখানে ওকে সংসার করতে দেয়নি এবং ওখান থেকে যখন টিনা বেরিয়ে গেছে তখন টিনা ভেবেছে ঠিক আছে, আমাকে যখন বের করে দেওয়া হয়েছে আমি তাহলে সগর্বে স্বীকার করে নিলাম এই মানুষটার সাথে আমি রয়েছি। টিনা চাইলেই তোমাদের মতো নোংরামি করতে পারতো। এখনো পর্যন্ত স্বামীকে ঘরে রেখে বাইরে একটা পরপুরুষের সাথে সম্পর্ক রাখতেই পারতো, কিন্তু টিনা করেনি। টিনা এই নোংরামিটা করেনি যে একটা স্বামীকে ধরে রেখে দীর্ঘদিন তাকে অন্ধকারে রেখে বাইরে একটা পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক। এই জায়গাটা তোমাদের বুঝতে হবে। টিনা কি করেছে? শুধুমাত্র চ্যাটিং করেছে।
চ্যাটিং করা, সামনাসামনি দেখা, বেড শেয়ার করা, ঘুরতে যাওয়া, রাতের পর রাত থাকা, ঘরে স্বামীকে রেখে, মানে যতটা খারাপ টিনা করেছে তার থেকে হাজার গুণ খারাপ কাজ তুমি করে চলেছো, তারপরেও বলছো শারীরিক সম্পর্ক কোনো ম্যাটার করে? যদি শারীরিক সম্পর্ক কোনো ম্যাটার করে না, তুমি কেন পরক্রিয়া সম্পর্কের মধ্যে লিপ্ত হলে? পরক্রিয়া সম্পর্ক কেন লিপ্ত হয়েছো বলতে পারবে? বলতে পারবে না। জ্ঞান দিতে গেলে আমরা অনেকভাবে জ্ঞান দিতে পারি, অনেক জ্ঞান দিয়ে দিতে পারি। অন্যের জীবন তো ওরা যেভাবে হোক সেভাবে কাটাতে পারে, অন্যের জীবন চালনা করতে হবে। তুই পারিস না, তুই মেয়ে, তোর দ্বারা তোর শারীরিক সম্পর্ক মানে তোর শারীরিক চাহিদা থাকতে নেই, এই ধরনের বক্তব্যগুলো তুমি রেখেছো, তাই নাকি? শারীরিক চাহিদা থাকতে নেই? যদি সত্যি সত্যি চাহিদা থাকতে নেই, তো তুমি কেন বাইরে একটা সম্পর্ক রেখেছো সেটা তুমি জেনেছো কি? তুমি সেটার কোনো উত্তর দিতে পারবে কি? পারবে না তো। তাহলে কিভাবে বলছো যে শারীরিক চাহিদাই কি সব কিছু? হ্যাঁ, সব কিছু নয়, কিন্তু মেন কিছু শারীরিক চাহিদা, একটা জৈবিক চাহিদা যেটা আমাদের রয়েছে, তার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা এগিয়ে যাই। আমাদের যখন একটা সামাজিকভাবে বিয়ে হয়, প্রথম রাত দুজনকে একসাথে থাকতে দেওয়া হয়, তার কারণটা কি? এত বড় করে অনুষ্ঠান করা হয়, তার কারণটা কি? সমাজে জানিয়ে দেওয়া হয় আজকের থেকে এরা স্বামী স্ত্রী, আজকে থেকে এরা লিগ্যাল হাজব্যান্ড ওয়াইফ। আমাদের সমাজে জানানো হলো, স্বীকৃতি দান করা হলো, ইনি আমার হাজব্যান্ড, ইনি আমার ওয়াইফ। এদের দুজন দুজনকে একই ঘরে থাকতে দেওয়া হয়, যেটাকে আমাদের সুন্দর নাম দেওয়া হয়েছে ফুলশয্যা। সেখান থেকেই শুরু হয় নতুন জীবন। এইখান থেকে তাহলে কেন জীবন শুরু হলো? কারণ এই জায়গাটাতে স্যাটিসফ্যাকশনের প্রয়োজন রয়েছে। এখান থেকে মেন্টাল স্যাটিসফ্যাকশন আসবে, সেখান থেকে ভালোবাসা উৎপন্ন হবে, ভালোবাসা দিয়ে সংসার চলবে। এবং যে স্বামী সেই জায়গাটা অপূর্ণ রাখে, সেই স্বামী কোনো দিনও স্ত্রীকে পারে না, স্ত্রীকে আটকে রাখতে পারে না। অপূর্ণ রেখেছিল, অপূর্ণ রাখতে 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 তাও ওই মেয়েটা 5টা বছর দাঁতে দাঁত কামড়ে পড়ে রয়েছে। কারণ মেয়েটা একটা গরিব ঘরের গ্রাম্য মেয়ে, 5 বছর সহ্য করেছে। এগুলো তোমাদের চোখে পড়ে না? না, 5 বছর নির্যাতিত হয়েছে, নিজের নিজেভাবে নির্যাতিত হয়েছে, শারীরিকভাবে নির্যাতিত হয়েছে, এগুলো তোমাদের চোখে পড়ে না? না, চোখে পড়ে ও একটা ছেলের সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে, এটা চোখে পড়ে। কেন লিপ্ত হয়েছে? কেন স্বামী স্ত্রীর মাঝখানে অন্য একটা পুরুষ আসতে পারলো? কেন ফাঁক ছিল? এটা তোমাদের চোখে পড়ে না যে এমন কি ফাঁক ছিল? আর এই কথা তো তুমিও বলেছো, এই কথা তো তুমিও লাইভ দিয়ে লাইভ করে বলেছো যে ওদের দুজনের মধ্যে মিল ছিল না, ওদের দুজনের মধ্যে ফাঁক ছিল, ওই জন্য 3 নম্বর ব্যক্তি আগমন ঘটেছে। তাহলে ফাঁকটা কি শুধুমাত্রই টিনার তরফ থেকে ছিল না? টিনা বারবার বলে, টিনার যেটা তুমি নিজেই বলেছো, আমি কিন্তু এগুলো একটা নিজের মন থেকে বলছি না, তুমি নিজেই বলেছো এগুলো কথা, যে বেচুর তরফ থেকে এগুলো ছিল না, কারণ বেচু আরও 50টা মহিলার সাথে সম্পর্ক লিপ্ত ছিল।
তুমি নিজেই বলেছিলে ওর চরিত্র কেমন, ঘন্টার পর ঘন্টা অন্য কোনো মহিলার সাথে কথা বলে, তুমি নিজেই বলেছো এগুলো কথা। আর আজকে আবার সেই বেচুকে চাটতে বসে পড়েছো, সেই বেচুকে নিয়ে আবার কথা বলতে বসেছো। লজ্জা লাগে না? লজ্জা লাগে না? যাকে দুদিন আগে এত নিন্দে করছিলে, আজকে তাকে আবার চাটছো, আবার বলছো আমি মিথ্যে কথা বলি না। আরে তুমি তো সর্বপ্রথম মিথ্যে কথা বলেছো ওয়াইটিতে এসে। তোমার যদি মনে হয় বেচু স্বার্থপর, বেচু নিজের ছাড়া কাউকে ভালোবাসে না, বেচু স্বার্থ ছাড়া কাউকে ভালোবাসে না, বেচু সবাইকে বিক্রি করতে পারে, ইউজ করতে পারে সবাইকে, তাহলে তো এটা তুমি প্রথম দিন থেকে জানতে। তাহলে কেন প্রথম দিন থেকে তুমি বেচুকে ভালো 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 বলে বলে দর্শকদের কাছ থেকে টাকা আদায় করেছো? সর্বপ্রথম তো তুমি মিথ্যে কথা বলেছো, আর আজকে বলছো তুমি কোনো মিথ্যে কথা বলোনি। শুরুর থেকে শেষ অবধি তুমি মিথ্যে কথাই বলে এসেছো। টেপি খারাপ, টেপি খারাপ, টেপি খারাপ। টেপি কোনোদিনও ভালো ছিল না তোমাদের কাছে, আর টেপি কোনোদিনও ভালো হবে না। তার কারণ কি? ও একটা মেয়ে, ও নিজের মাথার চারা করে দাঁড়িয়েছে, ও নিজের মতো নিজে সব কিছু স্বীকার করে নিয়েছে, ও নিজের মতন চলতে শিখছে। আমাদের সমাজ একটা মেয়েকে একা চলতে দেয় না, পিছন টেনে ধরে। কিছু তোমাদের মতন মানুষ পিছন টেনে ধরে। আর বলছিলে না যারা বিদেশে রয়েছে তারা তো সারাদিন কত স্যাক্রিফাইস করছে। আমি তো বললাম স্যাক্রিফাইস করা যায় যদি স্বামী পাশে থাকে। একটা স্বামী সকালবেলা ঘুমের থেকে উঠে কাজে যাবে, স্ত্রী বাড়ির কাজ করবে, বা স্ত্রী যদি ওয়ার্কিং ওমেন হয় তারা দুজনে মিলে কাজে যাবে, কাজ করবে, সারাদিন সংসারে কাজ করবে, রাতে গিয়ে একটা সুকুন, 2 ঘন্টা দুজনের সাথে কথা বলা এবং 2 ঘন্টা একে অপরের প্রতি ধ্যান দেওয়া, এটাই সব থেকে বেশি ম্যাটার করে। সংসারটা এমনিই হয়। কিন্তু টেপির ক্ষেত্রে, আমাদের টিনার ক্ষেত্রে সেটা ছিল না, সেটা ছিল না। স্বামী স্ত্রী যদি সম্পর্ক ভালো হতো তাহলে কে মা, কে বাবা, কে শ্বশুর, কে শাশুড়ি, কতটা কে আমার সাথে খারাপ ব্যবহার করছে কেউ দেখে না, কেউ দেখে না। যদি স্বামী আমার পাশে থাকে, যদি স্বামী আমাকে ভালোবাসে, যদি স্বামী আমার কথা বোঝে, আমার শাশুড়ি আমার উপরে হাজার নির্যাতন করুক, আমার গায়ে লাগবে না, আমার মনে একটা শান্তি থাকবে। আর কেউ থাকুক না থাকুক, আমার স্বামী তো রয়েছে, যাকে আমি বিয়ে করেছি, যে আমাকে বোঝে, যে আমাকে ভালোবাসে। আর মেয়ের মহিলারা তো ভালোবাসার ভুখা। স্বামী যদি ভালোবাসে, স্বামী যদি তাকে প্রাধান্য দেয়, স্বামী যদি তাকে আগলে রাখার চেষ্টা করে, তাহলে মেয়েরা ওই নরকে গিয়েও বাস করতে পারে, নরকে গিয়েও সংসার করতে পারে। কারণ সেই মহিলা জানে যে আর কেউ থাকুক না থাকুক, আমার পাশে আমার স্বামী রয়েছে। তখন মেয়েরা অনেক স্যাক্রিফাইস করতে পারে, অনেক স্যাক্রিফাইস করতে পারে শুধু স্বামীর ভালোবাসার জন্য। স্বামীকে সাথে থাকতে হবে, স্বামীকে ভালোবাসা দিতে হবে, স্বামীকে আগলে রাখতে হবে। এগুলো করলেই একটা মেয়ে সারাটা জীবন অনেক ত্যাগ স্বীকার করেও সংসার করে যায়। এই কথা তোমাদের মাথায় ঢোকে না, না? এই কথা মাথায় ঢোকে না। নিজের বেলা ঠিক যখন শরীরে চাহিদা উঠে অন্য পরপুরুষের কাছে পৌঁছে যাও, পরক্রিয়া করো, তারপরেও বরকে ধরে রেখেছো, সংসার করছো, মাথায় সিঁদুর নিয়ে বলছো আমি এই বাড়িতেই মরবো, এই বাড়িতে এসেছি, এই বাড়ি থেকেই যাবো।
এগুলোকে নোংরামি বলে। টিনা যেটা করেছে সেটা স্বামীকে ছেড়ে রেখে গিয়ে তারপরে করেছে, স্বামীকে ধরে রেখে, বাড়িতে স্বামীকে রেখে, বাড়িতে স্বামীকে ভুল বুঝিয়ে মিথ্যে কথা বলে দিনের পর দিন হোটেলে থাকেনি। আজকে বেচু আবার তোমাদের কাছে ভালো। আমি বললাম না, তোমাদের মতন মানুষ কখন ভালো বলো, কখন খারাপ বলো, কাকে ভালো বলো, কাকে খারাপ বলো, মানে স্বার্থ ছাড়া একটা পা চলো না। আজকে মনে হয় বেচুকে দিয়ে তোমার কোনো স্বার্থ পূরণ হবে, বেচু আজকে ভালো। টিনা কদিন আগে টিনাকে নিয়ে ম্যা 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 করছিলে, টিনা পাত্তা দেয়নি, টিনা পাত্তা দেয়নি, টিনাকে নিয়ে খুব ভালো ভালো কথা বলছিলে, টিনা যেই পাত্তা দেয়নি টিনা আবার খারাপ হয়ে গেছে, টিনা আবার নোংরা হয়ে গেছে, টিনার শরীরের চাহিদা বেড়ে গেছে, টিনার শারীরিক চাহিদা বেড়ে গেছে, শারীরিক এতটাই খিদে বেড়ে গেছে যার জন্য টিনা বাইরে পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে, একটা না পাঁচটা পুরুষের সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে, বলতে পারবে? টিনা ফোকলা ছাড়া অন্য কোনো প্রমাণ তোমরা পাবে, দিতে পেরেছো? কোনো প্রমাণ দিতে পেরেছো? যেটা ফোকলা করেছিল সেটা পুরোপুরি প্ল্যান মাফিক করেছিল, শুধু প্ল্যান মাফিক করেছিল। বলতে একটু লজ্জাবোধ থাকা উচিত তোমাদের। একটা মহিলা হয়ে আরও একটা মহিলাকে বলতে গেলে 10 বার চিন্তা করা উচিত। যেসব মহিলারা তালি দিচ্ছ তাদেরও চিন্তা করা উচিত। তোমার ঘরে অ্যাটলিস্ট রাত্রেবেলা তোমার স্বামী তোমার পাশে বসে দুটো গল্প করে, দুটো কথা বলে, তুমি তোমার মনের কথা বলতে পারো, সেই জন্য তুমি ওই বাড়িতে রয়েছো, স্যাক্রিফাইস করছো। অত্যাচার শাশুড়ি, অত্যাচার শ্বশুর, অত্যাচারিত ননদ, সবার অত্যাচার সহ্য করে। কিন্তু যেখানে না স্বামী ভালোবাসা পেয়েছে, না শ্বশুরের ভালোবাসা পেয়েছে, না শাশুড়ির কোনো কিছু পেয়েছে, কিচ্ছুই পায়নি, তারপরেও যে মেয়েটা 5 বছর দাঁতে দাঁত চেপে বসে রয়েছে, তারপরেও মেয়েটা যখন দুই একটা কথা কারোর সাথে বলেছে মনের একটু আনন্দের জন্য, মনের খোরাকের জন্য, যে আমার সাথে কেউ দুটো ভালো কথা বলুক, এতটাই ফ্রাস্ট্রেশনে ভুগছিল যে আমি কারোর সাথে দুটো ভালো কথা বলতে চাই, ভালো কথা বলুক, সেখানেও যখন ধরা পড়েছে, সেখানেও ও বলছে আমি সংসার করতে চাই, তারপরেও সেই মেয়েটাই খারাপ। কারণ কি, মেয়েটার নিজের সুখটা দেখেছিল অল্প একটু সময়ের জন্য, যে আমার মনের একটু ভালোবাসার মানুষ আমাকে একটু ভালো কথা বলবে, আমার একটু প্রশংসা করবে, আমাকে একটু ভালোবাসা দেবে, এই কারণে। তখনও তোমাদের মনে হচ্ছে যে টিনা অনেক খারাপ। হ্যাঁ, টিনা খারাপ, টিনাদের মতন আরও অনেক মেয়ে রয়েছে, তারা প্রত্যেকে খারাপ তোমাদের চোখে। তার কারণ কি, তারা নিজেরা বাঁচতে চায়, তারা নিজেরা এগিয়ে যেতে চায়। বুঝতে পেরেছো? সত্যি তোমাদের মতো নোংরামি করেনি বলে তারা খারাপ, তোমাদের মতো নোংরামি করতে পারে না বলে, স্বামীকে ঘরে রেখে বাইরে কোনো পরপুরুষ ধরতে পারে না বলে তারা খারাপ। চলো, ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।